Hello my dear students, welcome to Clifford Classes. আজকে আমরা ভারতবর্ষের সংবিধানের প্রস্তাবনা নিয়ে আলোচনা করব, অর্থাৎ প্রিয়াম্বেল নিয়ে আলোচনা করব। আমাদের দেশ ভারতবর্ষে হচ্ছে একটি বৃহৎ গণতান্ত্রিক দেশ, পৃথিবীর অন্যতম বৃহৎ গণতান্ত্রিক দেশ। তো আমাদের দেশের সংবিধান হচ্ছে লিখিত সংবিধান। সাধারণত সংবিধান আমরা জানি যে দু ধরনের হয়, একটা হচ্ছে লিখিত, একটা অলিখিত। যেমন ব্রিটেনের সংবিধান অলিখিত, কিন্তু ভারতবর্ষের সংবিধান হচ্ছে লিখিত সংবিধান। আমরা এর আগে যখন গণপরিষদ আলোচনা করেছিলাম তখন দেখেছিলাম যে কিভাবে ভারতবর্ষের সংবিধান লিখিত হয়েছিল। সংবিধান সভার মাধ্যমে অনেক অধিবেশন হয়, বিভিন্ন আলাপ আলোচনার মাধ্যমে। খসড়া কমিটির যে চেয়ারম্যান ছিলেন ডক্টর বি আর আম্বেদকর, সেই বাবা সাহেব আম্বেদকর তার একটা খসড়া সংবিধান তিনি প্রস্তাব করেছিলেন। তারপরে ধীরে ধীরে সংবিধান তৈরি হয়েছিল। সেই সংবিধান 1950 সালের 26শে জানুয়ারি আমরা গ্রহণ করেছি। আমরা এই ভিডিওতে যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে সংবিধানের প্রস্তাবনায় কি বলা হয়েছে, কোন কোন বিষয়কে জোর দেওয়া হয়েছে, কেবলমাত্র সেগুলো নিয়ে আলোচনা করব। এরপরে আমরা যখন ডিটেলস পড়াবো সেখানে সংবিধানের প্রস্তাবনার প্রত্যেকটি বিষয় যে মূল মূল ভাবধারা সেগুলো নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব। তো let's get into the point. আজকের টপিক যেটা আমরা বললাম যে সংবিধান প্রস্তাবনা, এটা হচ্ছে আমাদের ভারতের সংবিধান প্রস্তাবনা, যেখানে বলা হচ্ছে যে we the people of India having solemnly resolved to constitute India into a sovereign socialist secular democratic republic and to secure all its citizens justice, social, economic and political liberty of thought, expression, belief, faith and worship, equality of status and of opportunity, and to promote among them all fraternity, assuring the dignity of the individual and the unity, integrity of the nation. In our Constituent Assembly, যেটা সংবিধান সভা, this 26th day of November 1949, 1949 সালের 26শে November, do hereby adopt, enact and give to ourselves this constitution. অর্থাৎ এখানে যেটা বলা হচ্ছে, এখানে কতগুলো বিষয়ের উপর জোর দেওয়া হয়েছে, যেমন we the people of India, আমরা ভারতের জনগণ, সবরিজন সোশ্যালিস্ট সেকুলার ডেমোক্রেটিক অর্থাৎ সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, রিপাবলিক মানে প্রজাতান্ত্রিক, justice social, economic and political, justice মানে হচ্ছে ন্যায়, লিবার্টি, লিবার্টি মানে হচ্ছে স্বাধীনতা, ইকুয়ালিটি অর্থাৎ সাম্য, ফ্র্যাটার্নিটি অর্থাৎ সৌভ্রাতৃত্ব, এই বিষয়গুলোর উপরে জোর দেওয়া হয়েছে। যদি এর বাংলাটা আমরা দেখি, বাংলাটায় কি বলা হচ্ছে যে আমরা ভারতের জনগণ ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়ে তুলতে এবং তার সকল নাগরিক যাতে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তার অভিব্যক্তির, বিশ্বাসের, ধর্মের ও উপাসনার স্বাধীনতা, পদমর্যাদা ও সুযোগ সুবিধা লাভ নিশ্চিত করতে এবং তাদের সকলের মধ্যে ব্যক্তিমর্যাদা এবং জাতীয় ঐক্য ও সংহতির আশ্বাসক ভ্রাতৃত্বভাব বর্ধিত হয়, তার জন্য সত্যনিষ্ঠার সাথে সংকল্প করছি যে আমাদের এই সংবিধান সভায় আজ 26শে নভেম্বর 1949 তারিখে এই সংবিধান আমরা গ্রহণ করছি, বিধিবদ্ধ করছি এবং এই সংবিধানে নিজেদেরকে অর্পণ করছি। এটা হচ্ছে যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনার বাংলা ফর্ম। এবার যদি আমরা প্রস্তাবনাটা দেখি, তাহলে আমরা কি জানি যে আমাদের সংবিধানের যে প্রস্তাবনা, এটি আমাদের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু লিখেছিলেন। কবে লিখেছিলেন না 1946 সালে 13ই ডিসেম্বর এই প্রস্তাবনা লিখেছিলেন এবং 46 সালে 22শে জানুয়ারি এটি গৃহীত হয়েছিল যে এটা সংবিধানের প্রস্তাবনা হিসাবে থাকবে। আর 50 সালের 26শে জানুয়ারি যখন আমাদের সংবিধান কার্যকর হয়, সেই সংবিধান কার্যকর হয়ে আমরা ভারতকে সার্বভৌম গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গ্রহণ করেছি। আর 76 সালে সংবিধানের প্রস্তাবনায় একবার সংশোধন করা হয়েছিল ইন্দিরা গান্ধীর সময়কালে, তিনি যখন প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী, তখন কি তিনি ঢুকিয়েছিলেন সংবিধানের প্রস্তাবনায় দুটো বিষয় ঢুকিয়েছিলেন, একটি হলো সেকুলার আর একটি হলো সোশ্যালিস্ট, অর্থাৎ সমাজতন্ত্র, আর একটি হলো ধর্মনিরপেক্ষ। এই দুটো শব্দ তিনি যুক্ত করেছিলেন, অর্থাৎ ভারত একটি সমাজতান্ত্রিক দেশ এবং ভারত একটি ধর্মনিরপেক্ষ দেশ। সমাজতন্ত্র বলতে আমরা কি বুঝি? সমাজতন্ত্র হচ্ছে যেখানে সামাজিকীকরণ, সমস্ত যে সম্পদ, সমাজের যে সম্পদ, তার মধ্যে সুষম বন্টন থাকে এবং সমাজে সবার অধিকার সুনিশ্চিত করা হয়। এখানে ভারতবর্ষের সমাজতন্ত্রের একটু অন্য ধরনের মানে করা হয়েছে, সেগুলো আমরা যখন ডিটেলস সমাজতন্ত্র পড়াবো, এই সোশ্যালিস্ট কি হিসাবে আমাদের সংবিধানের প্রস্তাবনার মধ্যে যুক্ত করা হয়েছে, সেটা আমরা তখন সে সময় ডিটেলস আলোচনা করব। আর সেকুলার মানে হচ্ছে ধর্মনিরপেক্ষ, অর্থাৎ রাষ্ট্রের কোনো নির্দিষ্ট ধর্ম থাকবে না, রাষ্ট্র ধর্মহীন, কিন্তু রাষ্ট্র কোনো ধর্মকে প্রোৎসাহিতও করবে না যে এই ধর্ম ভালো এই ধর্ম খারাপ। প্রত্যেক আমাদের 25 থেকে 28 নম্বর ধারায় ধর্মীয় স্বাধীনতার অধিকার দেওয়া হয়েছে, মৌলিক অধিকার। তো সেখানে প্রত্যেকে তার বিবেকের বিশ্বাস অনুযায়ী ধর্মাচরণ করতে পারবে। এবং এখানে ধর্মনিরপেক্ষ মানে হচ্ছে যে রাষ্ট্র প্রয়োজনে ধর্মকে, কোনো নির্দিষ্ট ধর্ম হোক বা সমস্ত ধর্মকে তারা প্রয়োজনে সমস্ত রকম সহযোগিতা করবে, কিন্তু নির্দিষ্ট কোনো ধর্মের প্রতি পক্ষপাতিত্ব করবে না। এটার মানে হচ্ছে এটা। অর্থাৎ যেমন আমরা যদি দেখি যে যখন হজ যাওয়া হয় সেই সময় বিভিন্ন সরকারের তরফ থেকে তার সমস্ত রকম ব্যবস্থা করার চেষ্টা করা হয়। এছাড়া যখন কেদারনাথ যাত্রা হয় বা যখন গঙ্গাসাগর মেলা হয় সে সময় সরকারের তরফ থেকে সমস্ত রকম সরকারি খরচে সব রকম ব্যবস্থা করা হয়। এইগুলো হচ্ছে রাষ্ট্রের তরফ থেকে সহযোগিতা, কিন্তু তার মানে এই নয় যে রাষ্ট্র কোনো নির্দিষ্ট ধর্মকে প্রোৎসাহিত করছে, ঠিক আছে। তো পশ্চিমী অর্থে আবার ধর্মের মানে আলাদা, সেগুলো আমরা যখন এগুলো ডিটেলস পড়বো সেগুলো আলোচনা করবো, ঠিক আছে। এবারে যেটা আমরা বলছিলাম যে 47 সালে এই দুটো শব্দ তিনি গ্রহণ করেছিলেন, আর 76 সালে সংশোধন হয়েছিল। এবারে যদি আমরা সংবিধানের যে প্রস্তাবনা সেটাকে পার্ট পার্ট ভাগে ভাগ করি, তাহলে কোনটাকে সংবিধানের প্রস্তাবনায় কোন বিষয়টাকে জোর দেওয়া হচ্ছে এবং কোন বিষয়টা সংবিধানের কোন জায়গার অন্তর্গত সেটা আমরা খানিকটা ধারণা পাবো। যেমন যদি আমরা বলি যে we the people of India, তার মানে কি না আমরা ভারতের জনগণ, আমরা ভারতের জনগণ। এটার মানে কি বোঝাতে চাইছে না এটাই হচ্ছে সংবিধানের উৎস। ওই জন্যই we the people of India এই শব্দটা যুক্ত করা হয়েছে। অর্থাৎ যেহেতু আমরা একটা গণতান্ত্রিক দেশ, তো গণতান্ত্রিক দেশ মানে হচ্ছে জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আমাদের প্রতিনিধি নির্বাচিত হয়, ভোট হয়, কোনো রাজতন্ত্র শেষ হয়ে গেছে, কোনো রাজা দেশ শাসন করছে না, এবং দেশ হচ্ছে সার্বভৌম, অর্থাৎ বাহ্যিকভাবে এবং অভ্যন্তরীণভাবে দেশ স্বনির্ভর, কারোর উপর নির্ভরশীল নয়। সেজন্য জনগণই হচ্ছে সমস্ত ক্ষমতার উৎস। জনগণ যা ভোট দিয়ে যাকে যে সরকারকে নির্বাচিত করবে তারাই সরকার চালাবে, তারাই রাষ্ট্র কাঠামোকে পরিচালনা করবে। সেজন্য এখানে বলা হচ্ছে সংবিধান উৎস হচ্ছে we the people of India. যদি আমি এখানে কতগুলো শব্দ বলা হচ্ছে, সংবিধানের প্রকৃতি কি, অর্থাৎ নেচার, হ্যাঁ, সংবিধানের নেচার কি। যদি আমি আমাদের সংবিধানের নেচার বলি, কি ধরনের সংবিধান না সংবিধান হচ্ছে সার্বভৌম, সভরেন, সোশিয়ালিস্ট, অর্থাৎ সমাজতান্ত্রিক, যেটা একটু আগে বলছিলাম। এখানে সভরেন আবার দুটো পার্ট আছে, এটা আমরা যখন ডিটেলস পড়াবো তখন আলোচনা করব। হ্যাঁ, একটা হচ্ছে যে ইন্টারনাল, একটা এক্সটার্নাল, ঠিক আছে, অর্থাৎ আভ্যন্তরীণ এবং বাহ্যিক। বাহ্যিক দিক থেকে মানে হচ্ছে কোনো বহি শক্তি আমাদেরকে নিয়ন্ত্রণ করছে না। যেমন আমরা 200 বছর ব্রিটিশদের অধীনে ছিলাম, তারপর আমরা স্বাধীনতা পেয়েছি। তো সেই হিসাবে কোনো বাহ্যিক শক্তি বর্তমানে আর আমাদেরকে শাসন করছে না। আর আভ্যন্তরীণ মানে হচ্ছে যে আমরা আমাদের নিজস্ব যে পলিসি, আমাদের বিভিন্ন নীতি নির্ধারণ, সেটা আমরা নিজেরাই করতে পারি। তার জন্য আমাদের একটি গণতান্ত্রিক ব্যবস্থা আছে, তার জন্য পার্লামেন্ট আছে, সেখানে নীতি নির্ধারণ হয়। প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা সরকার আছে, সেই জায়গায় তাদেরও বিধানসভা আছে, সেখানেও সেই রাজ্যের জন্য আলাদা আলাদা নিয়ম তৈরি হয় এবং সেই নিয়ম সমস্ত রাজ্যের প্রতি এবং দেশের যে নাগরিক তাদের প্রত্যেকের প্রতি সেই আইন বলবৎ হয়। অর্থাৎ আমরা আইন প্রণয়নের ক্ষেত্রেও আভ্যন্তরীণভাবে মুক্ত। তো আভ্যন্তরীণ এবং বাহ্যিক এই দুটো সার্বভৌম আছে। সোশ্যালিস্ট মানে যেটা বললাম একটু আগে যে সমাজতন্ত্র, এটা যুক্ত করা হয়েছে। সেকুলার মানে ধর্মনিরপেক্ষ, যেটা বলছিলাম যে ধর্মনিরপেক্ষ অর্থাৎ রাষ্ট্র কোনো ধর্মের প্রতি পক্ষপাতিত্বমূলক আচরণ করবে না। ডেমোক্রেটিক মানে হচ্ছে গণতান্ত্রিক, যেহেতু আমাদের এখানে ভোট হয়, প্রত্যক্ষ ভোট, প্রত্যেকের একটি ভোট রয়েছে, সে যে বর্ণ, যে ধর্ম, যে শ্রেণীর মানুষ হোক না কেন তার একটি মাত্র ভোট আছে এবং সে সেই ভোটটা নিজের ইচ্ছা মতো তার যে প্রতিনিধি তাকে নির্বাচন করতে পারে তার সেই ভোটদানের মাধ্যমে। সেজন্য এটা গণতান্ত্রিক ব্যবস্থা, বা রাজতন্ত্র নেই। রিপাবলিক মানে কি না, রিপাবলিক মানে হচ্ছে যে যেহেতু রাজতন্ত্র আর নেই, সেটা এটা হচ্ছে প্রজাতান্ত্রিক, যে প্রজাদের শাসন, ঠিক আছে, সেই প্রজাদের শাসন অর্থাৎ রিপাবলিক ব্যবস্থা। অর্থাৎ এইটাই হচ্ছে আমাদের সংবিধানের নেচার। আমাদের সংবিধান তার নেচার কি না, সংবিধান হচ্ছে আমাদের সংবিধান sovereign, socialist, secular, democratic republic. এবার যদি আমি সংবিধানের উদ্দেশ্য কি, এই যে সংবিধান আমরা তৈরি করেছি, আমাদের দেশ যে সংবিধান অনুযায়ী চলছে, সেই সংবিধানের উদ্দেশ্য কি, কি জন্য এই সংবিধান আমরা তৈরি করেছি? তার উদ্দেশ্য হচ্ছে যে দেশকে এই দিশায় নিয়ে যাওয়া। কোন দিশায় নিয়ে যাওয়া না, প্রত্যেক মানুষের জন্য জাস্টিস নির্ধারণ করা, অর্থাৎ ন্যায় বিচার, প্রত্যেক নাগরিক যেন ন্যায় বিচার পায়। সেজন্য আমাদের আদালত আছে, আমাদের প্রশাসন আছে, আমাদের পার্লামেন্ট আছে, আমাদের একটা সিস্টেম তৈরি করা আছে, ঠিক আছে, যে প্রত্যেক মানুষ যেন ন্যায় বিচার পায়। এগুলো নিয়ে আমরা যখন ডিটেলস যাব তখন তার পক্ষে বিপক্ষে, তার কতটা খামতি, কি সমালোচনা, সেগুলো আলোচনা করব। লিবার্টি অর্থাৎ কি না স্বাধীনতা, যে আমরা স্বাধীনতা কতটা স্বাধীনভাবে আমরা বাঁচতে পারছি, আমাদের কত রকমের স্বাধীনতা আছে, ঠিক আছে, যেগুলো আমাদের মৌলিক অধিকারের মধ্যে আছে, আমাদের যে ফান্ডামেন্টাল রাইটস, সেখানে অনেকগুলো স্বাধীনতা রয়েছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। ইকুয়ালিটি অর্থাৎ সাম্য, প্রত্যেক নাগরিক তারা যেন সমান মর্যাদার অধিকারী হয়, ঠিক আছে। এরও দুটো পার্ট আছে, যে একটা হচ্ছে আইনের চোখে সাম্য আর একটা আইন সমূহের দ্বারা সমানভাবে সংরক্ষণের অধিকার, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। ফ্র্যাটার্নিটি অর্থাৎ ভ্রাতৃত্ববোধ, নাগরিকদের মধ্যে যেন ভ্রাতৃত্বতা থাকে, একে অপরের প্রতি যেন বিদ্বেষমূলক ভাবনা তৈরি হয়। একটা সুষ্ঠু রাষ্ট্র তৈরি হতে গেলে, একটা শক্তিশালী রাষ্ট্র হতে গেলে তার নাগরিকরা অবশ্যই সুসংহত হতে হবে, তারা যেন পরস্পরকে একই দেশবাসী হিসাবে তারা ভাই ভাই ভাবতে পারে, যাতে বহিঃশত্রুর আক্রমণ যেন না হয়, দেশকে তারা যেন ভালোবাসতে পারে, সেই ফ্র্যাটার্নিটি, এটা নিয়ে আমরা আলোচনা করব। আর সংবিধানে আমরা কবে গ্রহণ করেছি, সংবিধান গ্রহণের তারিখ কত না 26শে নভেম্বর 1949। তাহলে আমরা কতগুলো বিষয় দেখলাম, যে সেটা হচ্ছে যে আমাদের সংবিধানটা কি বলছে, যে সংবিধান হচ্ছে যে আমরা কি কিভাবে আমাদের সংবিধানকে প্রস্তাবনা তৈরি করেছি, এক। দুই হচ্ছে যে সংবিধানের রচয়িতাকে, যে প্রস্তাবনা যেটা, সেটা কে লিখেছেন, জওহরলাল নেহরু, যেটা 1946 সালের 13 ডিসেম্বর তিনি লিখেছিলেন, ঠিক আছে। আর 22শে জানুয়ারি সেটা গৃহীত হয়েছিল। আর পুরো সংবিধান 1950 সালের 26শে জানুয়ারি কার্যকরী হয়েছিল, ঠিক আছে। আর সংবিধানের প্রস্তাবনা সংশোধন হয়েছে একবার ইন্দিরা গান্ধীর সময়কালে 1976 সালে, এটা 42তম সংবিধান সংশোধনী, 42 অ্যামেন্ডমেন্ট, 42তম অ্যামেন্ডমেন্টের সময় এই সংশোধনটা হয়েছিল, ইন্দিরা গান্ধী করেছিলেন। কোন কোন শব্দ তিনি যুক্ত করেছিলেন সেটা আমরা দেখেছি, যে এই সোশ্যালিস্ট আর হচ্ছে সেকুলার, এই দুটো শব্দ। আর সংবিধানের আমাদের যদি এই পার্ট অনুযায়ী আমরা ভাগ দেখি, তাহলে উৎসকে না we the people of India, ভারতের জনগণই হচ্ছে সংবিধানের উৎস। আর হচ্ছে প্রকৃতি কি না প্রকৃতি হচ্ছে যে sovereign socialist secular democratic republic. আর সংবিধানের উদ্দেশ্য কি না আমরা উদ্দেশ্য হিসেবে সংবিধানকে কীভাবে পাচ্ছি, আমাদের উদ্দেশ্য কি না জাস্টিস, লিবার্টি, ইকুয়ালিটি আর ফ্র্যাটার্নিটি, এটা এনশিওর করা, নাগরিকদের জন্য এই বিষয়গুলোকে সুনিশ্চিত করাই হচ্ছে সংবিধানের উদ্দেশ্য। আর সংবিধান গ্রহণের তারিখ কবে না 26শে জানুয়ারি 1949, এটা হচ্ছে সংবিধান গ্রহণের তারিখ, যেটা আমাদের প্রিয়াম্বলেও বলা আছে, ঠিক আছে। তাহলে আজকে আমরা সংবিধানের প্রস্তাবনা দেখলাম। এরপরে আমরা সংবিধানের যে বিষয়গুলো, প্রস্তাবনা, আমাদের যে সংবিধানের বিষয়গুলো কোন কোন সংবিধান থেকে অনুপ্রাণিত হয়ে আমরা বিভিন্ন বিষয়গুলো সংবিধানের মধ্যে অন্তর্ভুক্ত করেছি সেইটা আমরা আলোচনা করব। আর তারপরে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, যেমন we the people of India, sovereignty, এই যে টার্মগুলো সোশ্যালিস্ট, সেকুলার, ডেমোক্রেটিক, এগুলো নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব।